বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী 6.2 এর 30 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। গত ক্লাসে কিন্তু আমরা 29 নম্বর প্রশ্নের সমাধানটা দেখেছি। আজকে আমাদের এই অধ্যায়ের সর্বশেষ যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেই সৃজনশীল প্রশ্নের সমাধানটা দেখব, অর্থাৎ অনুশীলনীর যে 30 নম্বর প্রশ্নটা রয়েছে সেটা দেখব। ক নাম্বার 30-এর ক নাম্বার কি রয়েছে? 30-এর ক নাম্বার রয়েছে যে তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে তাহলে লিখবো, এখানে তৃতীয় ভগ্নাংশের হর, এখানে তৃতীয় ভগ্নাংশের, এখানে তৃতীয় ভগ্নাংশের হর। এখানে যে অঙ্কগুলো আমরা গত যে 29 নাম্বারে যে সৃজনশীল প্রশ্নটা করেছি সেখানে কিন্তু হুবহু অনেকগুলো মিল আছে। দেখো ওখানে এক্স এর জায়গায় শুধু এখানে এ ব্যবহার করা হয়েছে, মিডল টার্মগুলো করতে হবে। তৃতীয় ভগ্নাংশের হর কি আছে? A square minus a minus কত? 12। এখন আমরা কিন্তু 3 4 12 একটু আগে করেছিলাম আমরা কিন্তু এ স্কোয়ার, আর আগের ক্লাসে আমরা কিন্তু তাহলে মাইনাস ফোর এ, যেহেতু এখানে আছে একে লেখছি 4, আমরা বেশি লিখছি, পরেরটা তাহলে বিপরীত চিহ্ন দিতে হবে, কারণ প্রথমটা প্লাসের, শেষেরটা মাইনাসের, একটা প্লাসের একটা মাইনাসের আছে, ভেতরে অবশ্যই একটা মাইনাসের হবে একটা প্লাসের হবে, তাহলে সমান সমান হবে চিহ্নগুলো। তাহলে 3a minus কত? 12। এখন এখান থেকে আমাদের এ কমন নিলে কি হয়? এ মাইনাস 4 হবে, এখানে প্লাস সহ কত? 3 কমন হবে, এ মাইনাস 4ই হবে। এখন একটা এ মাইনাস 4 হবে, কারণ দুইটা এ মাইনাস 4 আছে, তার পরিবর্তে একটা লিখতে হবে, আর এ প্লাস 3 হবে। আগের ক্লাসেও কিন্তু আমরা এটা দেখেছি। তাহলে এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। দেখো ক নাম্বার প্রশ্ন শুধু সমাধান করা, আমরা এটাকে ভাঙায় যে কি কি পেলাম, এটা তৃতীয় ভগ্নাংশ, তৃতীয়টা একটু লিখে রাখছি কি কি, এ মাইনাস 4 একটা, এ মাইনাস 4 আর একটা হচ্ছে এ প্লাস কিন্তু 3 আমাদের প্রয়োজন হতে পারে, তখন আমরা কিন্তু এটা শুধু লিখে দিব আমরা তৃতীয় ভগ্নাংশের হর। এবার কি বলা আছে, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে খ নাম্বার প্রথম আর দ্বিতীয় ভগ্নাংশটা আমাদের লিখতে হবে খ নাম্বার দিয়া। 30-এর খ, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশ। তাহলে খ নাম্বার দেওয়া আছে, আমি যদি লিখি দেওয়া আছে প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ দেওয়া আছে, প্রথম ভগ্নাংশ কি দেওয়া আছে? প্রথম ভগ্নাংশ হচ্ছে প্রথম ভগ্নাংশ 1 divided a square plus 3a, এবং দ্বিতীয় ভগ্নাংশ আমি একটু লিখে রাখিচ্ছি, দ্বিতীয় ভগ্নাংশ 1 ডিভাইডেড, দ্বিতীয় ভগ্নাংশ সমান 1 ডিভাইডেড কি আছে দেখো, a square plus 5a plus 6। আমরা এই দুটা ভগ্নাংশের আমাদের তাহলে সমহর বিশিষ্ট যেহেতু, তাহলে সেই ক্ষেত্রে আমরা তুলে নিলাম একটু প্রথম দুইটা ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ এবং দ্বিতীয় ভগ্নাংশ দেওয়া আছে, আমরা তুলে নিলাম। এখন আসি প্রথম ভগ্নাংশের হর।
প্রথম ভগ্নাংশের হরটা আমরা লিখব a square plus 3a। আমাদের যেহেতু প্লাস তাহলে সূত্র পড়বে না, খালি কমন আছে কিনা সেটা দেখো, দুটার মধ্যে এ আছে, এ কমন নিলে এ প্লাস 3, এটাও কিন্তু আমাদের 29 নাম্বারেও করেছি আমরা। এখন দ্বিতীয় ভগ্নাংশের হর এবং লিখবো আমরা কি লিখবো, দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর কি আছে, এ স্কোয়ার প্লাস কি 5a plus কিন্তু 6। এখানে কত হবে, a square plus middle term করলে 3 দুগুণ 6, তাহলে 3a plus কিন্তু 2a plus 6। এখন এখান থেকে এ কমন নিলে এ প্লাস 3 একটা হবে, এখানে প্লাস 2 কমন হবে, তাহলে এ প্লাস 3 হবে, একটা হবে এ প্লাস 3 আর একটা হবে আমাদের এ প্লাস 2। দেখো আমরা কিন্তু দ্বিতীয় ভগ্নাংশে লিখে নিলাম। এখন লসাগু বের করে নিতে হবে, সমহর বিশিষ্ট বের করতে হলে। তাহলে ভগ্নাংশের হর দুটি লসাগু, ভগ্নাংশের হর দুইটির লসাগু, হর দুটির লসাগু দেখো এ হবে এ প্লাস 3 হবে, এ প্লাস 3 হবে লিখলাম, এখানে এ প্লাস 3 লেখা হচ্ছে, তাহলে বাকি আছে এ প্লাস 2, তাহলে এ প্লাস 2 লিখে দিলাম। তাহলে প্রত্যেকটা লিখতে হবে, একই জিনিস দুইবার লেখা যাবে না লসাগুর নিয়ম অনুযায়ী। তাহলে সে এ কে লিখলাম, এ প্লাস 3 লিখলাম, তাহলে প্রথম রাশি পুরোটা লিখলাম, দ্বিতীয় যে হর পুরোটা লেখা যাচ্ছে না। এখন দেখো এ প্লাস 3 লিখছি, তাহলে আর লিখবো না, এ প্লাস 2 লিখি না, এ লিখলাম, তাহলে আমাদের লসাগু হয়ে গেল। এখন প্রথম ভগ্নাংশ আমরা এখন লিখব, অতএব প্রথম ভগ্নাংশ কি আছে, 1 ডিভাইডেড কি আছে এ স্কোয়ার প্লাস 3a সমান সমান, এখন আমাদের লসাগুটা লিখতে হবে। লসাগু কি আছে দেখো পুরোটাই আমরা লিখবো a into a plus 3, a plus 3, আর একটা লিখবো আমরা এ প্লাস 2। এখন ওপরে কিন্তু এক আছে। এখন দেখো এখানে এটাকে ভাঙায় আমরা আসলে কি পাইছি, এটাকে ভাঙাই a into a plus 3 পাইছি, তাহলে এ ইন্টু, তার মানে এটার সাথে আমাদের এটা কেটে যাবে, এটার সাথে এই পুরোটা কেটে যাবে, থাকলেও কি এ প্লাস 2, এ প্লাস 2টাই ওপরে হবে। তাহলে এটাই আমাদের প্রথম ভগ্নাংশের কাজ। এবার দ্বিতীয় ভগ্নাংশের কাজটা আমরা দেখব। দ্বিতীয় ভগ্নাংশটি, এবার দ্বিতীয় ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ আমরা দেখে নিলাম। এবার দ্বিতীয় ভগ্নাংশ আমরা যদি দেখি, দ্বিতীয় ভগ্নাংশ কি আছে, 1 ডিভাইডেড, দেখো দ্বিতীয় ভগ্নাংশ 1 ডিভাইডেড, ওটা তো 1 ডিভাইডেড কি আছে, a square plus 5a, a square plus 5a plus কত 6, সমান সমান আমাদের বড় করে আগে লসাগু লিখতে হবে। তাহলে কি লিখবো, a into a plus 3, আরেকটা হচ্ছে এ প্লাস 2। প্রিয় শিক্ষার্থীরা এবার লসাগু এটা ভাঙায় আমরা কি কি পাইছি, 3 আর 2, তাহলে 3 আর 2 এই দুটা কেটে যাবে, থাকবে কি এটাই 1-এর সাথে গুণ হয়, অর্থাৎ এ 1টা লেখা লাগবে না, এটা লিখলে হবে। অতএব নির্ণয় সাধারণ সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি বা ভগ্নাংশগুলো লেখা যায়। অতএব নির্ণয় আমরা নিচে লিখব সমহর বিশিষ্ট ভগ্নাংশ, ভগ্নাংশ দুইটি, সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি সমান দিয়ে আমরা তাহলে লিখব হচ্ছে ভগ্নাংশ দুইটি। প্রথম এটা কি লিখবো a plus two, a plus two লিখে আমরা নিচে a into a plus three, আর এটা লিখবো এ প্লাস টু, এটা লিখবো। লেখার পরে আমরা আসলে ও অথবা এবং ব্যবহার করব এবং দ্বিতীয়টা লিখব a divided a into a plus three, আর এটা হচ্ছে এ প্লাস টু। প্রিয় শিক্ষার্থীরা, এটাই হবে আমাদের খ নম্বর প্রশ্নের সমাধান। এবার আমাদের যেটা বলা আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভগ্নাংশের যোগফল নির্ণয় করো। এখানে কিন্তু আসলে আমরা যাদেরকে ভাঙালাম, দেখো এখানে স্কোয়ার প্লাস ফাইভে আমরা কিন্তু উপরে কিন্তু দুটাকে ভাঙায় রাখছি, তৃতীয়টা এখানে লেখা আছে, আর দ্বিতীয়টা কি এ প্লাস টু এবং এ প্লাস থ্রি। আর প্রথম ভগ্নাংশ হরকে ভাঙায় a into a plus three পেয়েছি। এগুলো আমরা গ নাম্বারে কিন্তু আমাদের প্রয়োজন হবে, তাহলে আমাদের যেহেতু একটু মনে রাখলেই হবে। এখন আমাদের গ নাম্বার 30-এর গ নাম্বারটা আমরা করতে চাচ্ছি। আমাদের এবার প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভগ্নাংশের যোগফল নির্ণয় করো। তাহলে প্রথম গ নাম্বার 30-এর গ দেওয়া আছে আমি যদি লিখি, তাহলে প্রথম ভগ্নাংশ কি আছে আমাদের, তিনটা ভগ্নাংশই আমরা যদি লিখি, তাহলে যেহেতু যোগফল নির্ণয় করতে বলছে, তাহলে একবারে আমি যোগ দিয়ে লিখি, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ভগ্নাংশের একবারে যোগ দিয়ে লিখি। তাহলে কি আছে 1 divided a square plus 3 a plus 1 divided a square plus 5 a plus কত 6 plus 1 divided a square minus a minus কত 12। এখন এগুলো আমরা যেহেতু খ নাম্বার এবং ক এবং ক ও খ হতে আমরা যেহেতু এগুলোর কাজ করে নিয়েছি, সেগুলো একবারই লিখি। এখানে কিন্তু a into a plus 3 R divided, এখানে যদি এটার দেখি আমরা, তাহলে এটাকে আমরা এ প্লাস 3 পাইছি, আরেকটা হচ্ছে এ প্লাস 2 পেয়েছি আমরা, এ প্লাস 3 আরেকটা হচ্ছে এ প্লাস 2। এটাকে একবারে আমরা লিখলাম, আমরা একটু ডান সাইডে লিখে দিব ক থেকে পাই, বা এটা কোথা থেকে পেলাম সেটা আমরা একটু লিখে দিতে পারি। এখন 1 ডিভাইডেড এটাকে আমরা পাইছি হচ্ছে কত a minus 4 a plus 3, a minus 4 আরেকটা হচ্ছে এ প্লাস 3। এটা হচ্ছে ক থেকে পাইছি আমরা, এটা ক থেকে, এটা এই দুটো খ থেকে। তাহলে আমরা এখানে যদি একটু লিখে থাকি ক ও খ থেকে, ক ও খ খ থেকে, খ থেকে, খ থেকে পাই আমরা এই মানগুলো ক এবং খ থেকে পেয়েছি। এখন আমরা লসাগু করব, তাহলে বড় করে টান দিলাম। এখন আমাদের লসাগু কিন্তু এ হবে, এ প্লাস 3 হবে, তারপরে এ প্লাস 2 হবে, আবার কিন্তু এ মাইনাস 4ও হবে, এ মাইনাস 4ও হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন যদি আমরা দেখি তাহলে এবার প্রথম হরের সাথে লসাগুর যে মিল সেটা কেটে যাবে, কেটে যাওয়ার পরে এ প্লাস 2 আর এ মাইনাস 4, তাহলে এ প্লাস 2 আর এটা কী হবে এ মাইনাস 4 লিখলাম, তারপরে প্লাস আছে প্লাস দিলাম। এবার দেখো তো কোনটা কোনটা কাটে, 3 আর 2 একটা কাটে, 3 আর 2 কাটে, তাহলে কি a into A minus 4 থাকে, এ মাইনাস 4 লিখলাম, প্লাস আছে প্লাস দিলাম। এবার দেখো তো এই হরের কোনটা কোনটা কাটবে, 4 আর 3, তাহলে 4 কাটে আর হচ্ছে 3 একটা কাটে, কি কি থাকে এ আর এ প্লাস 2, তাহলে এ ইন্টু এ প্লাস 2। এখন আমাদের গুণ করতে হবে, তাহলে গুণ করে নিব আমরা। এবার আমরা গুণ করে নিচ্ছি। দেখো এ যদি এর কাছে যায়, গুণের নিয়ম অনুযায়ী এ একবার এর কাছে যাবে, এ একবার ফোরের কাছে যাবে, 2 একবার এর কাছে যাবে, 2 একবার ফোরের কাছে যাবে। আমরা যদি দেখি তাহলে এ যদি এর কাছে যায় এর শক্তি বৃদ্ধি পাবে 2, এ যাবে মাইনাস ফোরের কাছে মাইনাস ফোর এ, এবার 2 যাবে এর কাছে, তাহলে কি হবে, দেখো এখানে আবার আমি এবার এইভাবে দেখাচ্ছি, এখানে যাবে একবার, এখানে যাবে একবার, 2 যদি এর কাছে যায় তাহলে 2 এ যোগ 2 এ, 2 যদি মাইনাস চারের কাছে যায় তাহলে মাইনাস চার দুকোনো কত হয় 8, প্লাস এ যদি এর কাছে যায় A square minus 4 A plus 4 A যদি এর কাছে যায় তাহলে এ স্কোয়ার প্লাস কত 2 এ, 2 এ হবে, নিচে যা আছে তাই এ ইন্টু এ প্লাস 3 আর এটা এ প্লাস 2 আর এটা এ মাইনাস 4, এ মাইনাস 4। এখন আসি যদি আমরা একটু হিসাব নিকাশের বিষয় আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ স্কোয়ার কয়টা স্কোয়ার আছে, দেখো এখানে একটা স্কোয়ার যোগের, এখানে একটা স্কোয়ার যোগের, এখানে একটা স্কোয়ার যোগের, তাহলে 3 এ স্কোয়ার পাচ্ছি আমরা, তাহলে 3 এ স্কোয়ার, তিনটা স্কোয়ার যোগের ক্ষেত্রে সহগ সামনের 1 1 1 হিসাব করতে হয়, 1 যোগ 1 যোগ 1 3 হয়, 3 সাথে স্কোয়ার লিখতে হবে। এবার এর হিসাবটা যদি দেখি আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাইনাসেরগুলো কতগুলো আছে, আমরা দেখতে পাচ্ছি মাইনাসের আছে দেখো প্লাসের 2, এখানকার প্লাসের 2 আর মাইনাসের 4 কেটে যায়, তাহলে 2 আর 2 কত প্লাসের 4, এখানে মাইনাসের 4 কেটে যায়, আর এখন তাহলে মাইনাসের 4 আরেকটা থাকে, তাহলে আরেকটা কি থাকে মাইনাস 8 থাকে, তাহলে মাইনাস 4 এ মাইনাস 4 এ মাইনাস 8 থাকে আমাদের, আর নিচে যা আছে তাই, তাহলে কি হবে নিচে A into A plus 3 A plus 2 আর এটা হচ্ছে এ মাইনাস 4। আমরা সবগুলো লিখলাম নিচেরগুলো। এখন ওপরে আমরা দেখি আবারও হিসাব করে একটু দেখি, তাহলে এখানে দেখো 2 plus 2 A plus 2 A plus 4 A হয়, 4 এ ঋণাত্মক 4 এর সাথে এই দুটা কেটে যায়, থাকে হচ্ছে মাইনাস 4 এ, আমরা মাইনাস 4 এ লিখলাম, এখানে মাইনাস 8 আছে মাইনাস 8ও লিখলাম, এ স্কোয়ার কিন্তু তিনটা জায়গা আছে, তিনটা এ স্কোয়ার, আমরা কিন্তু এটাই তাহলে আমাদের 30-এর গ নাম্বার প্রশ্নের সমাধান আমরা দেখে নিলাম। এখন প্রিয় শিক্ষার্থীরা, এখন এর পরবর্তী ক্লাসে আমরা কিন্তু আসলে এরপরে কিন্তু সপ্তম অধ্যায়ের অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।